Virat Kohli নামটা শুনলেই চোখে ভেসে ওঠে ক্রিকেটের এক রাজপুত্র, যিনি মাঠে নামলে কোটি কোটি মানুষ নিঃশ্বাস ধরে বসে থাকে। একটা চার, একটা ছয়, একটা সেঞ্চুরি, আর গোটা দেশ উল্লাসে ফেটে পড়ে। আর Anushka Sharma, বলিউডের গ্ল্যামার ও গ্রেসের এক জীবন্ত রূপ। চোখে আত্মবিশ্বাস, মুখে স্মার্টনেস, আর মনে একটা গভীর সংবেদনশীলতা। এরা দুজনেই সফল, প্রতিষ্ঠিত, বিশ্বজোড়া খ্যাতি তাদের পায়ের নিচে। তবু এমন কি হলো যা তাদের টেনে নিয়ে গেল এক সাধুর কাছে? একজন সাধু যার দুটো কিডনি সম্পূর্ণ অকার্যকর। একজন সাধু যিনি নাম, যশ, অর্থ থেকে বহু দূরে, তবু যার দরজায় সামনে হাজার হাজার মানুষ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আমি বলছি সেই মহান আত্মার কথা, প্রেমানন্দ মহারাজ। একজন এমন সাধু যিনি নিজেই ঈশ্বরের অংশ, ঈশ্বরের প্রতিনিধি। তার চোখে এমন এক দীপ্তি, যে দীপ্তি কোটি টাকার আলোতেও খুঁজে পাওয়া যায় না। তার কণ্ঠে এমন এক শান্তি যা বড় বড় বক্তৃতাতেও অনুভব হয় না। Virat আর Anushka যখন তার কাছে যান, তখন সারা দেশ বিস্ময়ে তাকিয়েছিল। কেন এই জুটি, যাদের কিছুই কম নেই, তারা গেলেন এমন একজনের কাছে যার শরীর দুর্বল, যিনি প্রায় চিকিৎসা বিজ্ঞানের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে বেঁচে আছেন শুধু ঈশ্বরের কৃপায়? এই প্রশ্নটা তখন হাজারো মানুষের মনে ছিল, কিন্তু উত্তরটা বড় সহজ। তাদের টেনেছিল প্রেমানন্দ মহারাজের ভগবানময় ভক্তি। যখন একজন মানুষ অনেক কিছু পেয়ে ফেলেন, যখন জীবনে টাকা, গাড়ি, বাড়ি, খ্যাতি, সাফল্য সব কিছু আসে, তখন একটা নীরব অভাব তৈরি হয় ভেতরে ভেতরে, একটা শূন্যতা, একটা ভয়, একটা অজানা অস্থিরতা। আর সেই অস্থিরতারই শেষ ঠিকানা হয় ঈশ্বর। Virat আর Anushka সেই অস্থিরতাকেই শান্ত করতে গিয়েছিলেন প্রেমানন্দ মহারাজের কাছে। তারা জানতেন, যত বড়ই হোক সাফল্য, তার পাশে যদি ঈশ্বর না থাকেন, তবে সবটাই একদিন ধুলোর মতো উড়ে যাবে। প্রেমানন্দ মহারাজের সামনে বসে তারা কিছু বলেননি। তারা শুধু চুপচাপ শুনেছেন, অনুভব করেছেন, তার চোখের দিকে তাকিয়েছেন আর বুঝে গেছেন এই মানুষটি ভগবানের সঙ্গে সংযুক্ত। এমন এক সংযোগ যা সিনেমার গ্ল্যামার বা ক্রিকেটের গৌরবেও পাওয়া যায় না।
তারা যখন প্রণাম করেন মহারাজকে, তখন সারা আশ্রম স্তব্ধ হয়ে যায়। না ক্যামেরা ফ্ল্যাশ পড়েনি, কোনো মিডিয়া চেঁচামেচি করেনি, তবু সেই দৃশ্যটা আজও অনেকের মনে গেঁথে আছে। কারণ একজন রাজপুত্র আর এক রানী মাথা নিচু করেছিলেন সত্যিকারের একজন রাজাধিরাজের পায়ে। তারা মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিয়েছিলেন। সেই আশীর্বাদ হয়তো তাদের জীবনে শুধু শান্তি আনেনি, বরং তাদের সম্পর্ককে করেছে আরও গভীর, তাদের জীবনকে করেছে আরও অর্থপূর্ণ। অনেকে ভাবেন, তাদের তো সব আছে, ভগবানের দরজায় যাওয়ার কি দরকার? কিন্তু আসল কথাটা হলো, যার সব আছে তার আরও বেশি প্রয়োজন হয় ঈশ্বরকে আঁকড়ে ধরার। কারণ পতনটা যত উঁচু থেকে হয়, তা ততই কষ্টকর। আর প্রেমানন্দ মহারাজ ঠিক সেই শক্তি, যাকে ধরে থাকলে কেউ কোনোদিন নিচে পড়ে না। প্রেমানন্দ মহারাজ কাউকে বাধ্য করেন না, কাউকে টানেন না, তবু তার দরজায় সবাই আসে। কারণ তার শক্তি অলক্ষ্যে মানুষকে ডাকে, তার প্রজ্ঞা মানুষকে বদলে দেয়। তাই বন্ধুরা, তুমি যত বড়ই হও, যত সফলই হও, জীবনে একটা মুহূর্ত রাখো ভগবানের জন্য। কারণ একদিন সব হারিয়ে যেতে পারে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদ থাকলে কিছুই হারায় না।